আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agriculture YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আপনাদের সাথে আছি। তো আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন যে সরিষার ক্ষেত। তো আজকে দেখাতে চলেছি আপনাদেরকে সরিষার যখন ফুল আসে, ফুল আসার পর এই ফুলগুলান যখন শেষ হয়ে যায়, যখন সরিষাটা সিমে পরিণত হয়, মানে ফুল শেষে যে সিমগুলান আসে, এই সিমের টাইমটাতে আপনারা কি কি স্প্রে করতে পারেন এবং কি কি স্প্রে করার প্রয়োজন আছে বা সরিষাতে কি কি রোগবালাই আক্রমণ করে তখন, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওটাতে আলাপ আলোচনা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষার ফুল কি সুন্দর বাতাসে দুলতেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সরিষার ফুল যখন শেষ হয়ে গিয়ে সরিষাতে ফলে পরিণত হবে, তখন কিন্তু এখানে কিছু স্প্রের ব্যাপার আছে, যেগুলো আপনারা যদি ঠিকভাবে না দেন তাহলে কিন্তু ব্যাপক হারে সরিষার ফলন কমে যায় এবং কমবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো প্রথমত কথা হচ্ছে যে এখানে যে স্প্রেগুলোর শিডিউলের প্রয়োজন আছে, যখন দেখবেন যে সরিষার সম্পূর্ণ ফুল শেষ হয়ে গিয়েছে, তখন এখানে প্রথমত স্প্রে করবেন একটা ছত্রাকনাশক। এটা ছত্রাকনাশক কোনটা? সরিষার ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে রোভরাল, অটো কোম্পানির রোভরাল। এই ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশকটা সরিষার জন্য খুবই ভালো কাজ করে। তো আপনারা প্রতি বিঘেতে বা প্রতি মেশিন পানিতে কতটুকু প্যাকেটের গায়ে পরিমাণ আছে সেই রোভরালটা স্প্রে করবেন। এটা হচ্ছে যে সরিষার জন্য দেখা যায় যে সরিষার সিম হয়েছে, দানা পুষ্ট করবে এবং সরিষার সৌন্দর্যতা, মানে এক কথায় সরিষার কালার সুন্দর করবে এবং সরিষাতে বিভিন্ন ছত্রাকজনিত রোগের থেকে রক্ষা করবে। তো স্ক্রিনের উপর আপনারা দেখতেই পাইছেন ওইটা। তো এইটা হচ্ছে প্রথম। আর প্রথম সর্বপ্রথম যে স্প্রেগুলো করা লাগে সেগুলো আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে আছে বা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবেন। আর দ্বিতীয় যেটা দিবেন, মানে সঙ্গে রোভরাল তো দিলেন, রোভরালের সঙ্গে যেটা দিবেন একটা যে কোনো পোকার একটা বীজ দিতে পারেন। তবে আমি মনে করি বা আমরা যেটা ব্যবহার করি সেটাই বলি। প্রথমত আমি ব্যবহার করি কারেন্ট পোকার বিষ। তো কারেন্ট পোকার বিষ আপনারা এখানে দিতে পারেন। বাস এই দুইটা যদি সরিষাতে দেন ইনশাআল্লাহ আপনার সরিষা ভালো হবে এবং ফলনে কোনো ঝামেলা আসবে না ইনশাআল্লাহ, এবং ফল সুস্থ থাকবে এবং সরিষার থেকে ব্যাপক লাভবান হতে পারবেন এবং সরিষার ফলনটা বেশি হবে। তো এই আর কি ছোটোখাটো বিষয়। এই দুইটা প্রথমে একটা স্প্রে, পঁচিশ তিরিশ দিন বয়সে একটা স্প্রে এবং লাস্ট ফুল শেষ হওয়ার পর একটা স্প্রে দিলেই এনাফ। আর কিছু স্প্রে করার সরিষাতে প্রয়োজন বিশেষ করে নেই, কারণ সরিষা তেমন রোগবালাই থাকে না। আর যদি কেউ মনে করেন যে ইমিডাক্লোরোপ্রিড গ্রুপেরও কোনো কিছু দিলে দিতে চান, ওইটাও কারেন্ট পোকার কাজ করে, তো ইমিডাক্লোরোপ্রিডও ব্যবহার করতে পারেন। তবে কারেন্ট পোকাই বিশেষ করে যেটা যে আশি ডব্লিউডিজি এইটা পাওয়া যায়, ওই ফরম্যাটের কোনো একটা ব্যবহার করলেই বিশেষ করে ভালো হয়। তো এই ছিল সরিষা নিয়ে ভিডিও এবং আশা করতেছি বুঝতে পারছেন। এবং আগের ভিডিও যেটা আমি করেছিলাম সেটাতে আপনারা ব্যাপক সাপোর্ট দিয়েছেন, অবশ্যই এভাবে আমাকে সাপোর্ট দিতে থাকেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য যেগুলো আমি চাষাবাস করে থাকি এগুলোর ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।